মোহাম্মদ সেলিম, গাড়ি সুপারভাইজার, আমাদের বগা ফেরিঘাটের পঁচিশ তারিখ থেকে সরকারে রাজস্ব আদায় করতেছে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা সুষ্ঠু সুন্দরভাবে যে সরকারি রেট অনুযায়ী আমরা প্রত্যেকটা গাড়ির ভাড়া আদায় করি এবং সর্বশেষে আমাদের ডিউটি হলো আজকে বারোটা থেকে আগামীকাল বারোটা পর্যন্ত। এর মধ্যে গড়ে আমাদের বিশ হাজার টাকা কালেকশন এটা হয়, বিশ হাজার টাকায় হয়। এই এই গড়ে আমাদের বিশ হাজার টাকা কালেকশন হয় ইনশাল্লাহ।
এই টাকাটা আপনারা কি রাজস্ব?
এক কারণে আমরা এটা আমরা রাজস্ব বারোটা পর থেকে যে টাকাটা হয় এটা আমরা সাথে সাথে অফিস জমা দিয়ে দিই। আজকের এখানে আমাদের বারোটা শেষ হবে, আমরা এখান থেকে ক্যাশটা ক্লোজ করে আজকে অফিস জমা দেবো। এই বলা যাবে যে আমাদের এখানে যে রেটটা রেটটা একেবারে কম। একটা এই যে পরিবহন বাস, বিশাল একটা বাস, এটা ভাড়া নেয় পাঁচচল্লিশ টাকা। এই চারটা বাসে হয় কত? চারটে বাস দুশো টাকা হয় না। এই জন্য ফুল খরচ বেশি হয়, মুড়ে দিয়ে ক্যাশ কম হয় এই জন্য। আর যদি ভাড়া বেশি হয়ে যায়, আর যে আপনি দেখেন এই যে বড় টমটম, টমটম একটা পিক আপে ভাড়া, একটা পিক আপে যে মাল নেয় মিনিট এক, তার চেয়ে টমটম ভাড়া বেশি নেয়। কিন্তু আমরা ওটা পাঁচ টাকা বেশি লুট করতেছি না। এখানে আমাদের লেখা আছে তিন চার চাক্কা, অটো তিন চার চাক্কা, রিক্সা তিন চার চাক্কা, ভ্যান তিন চার চাক্কা, কিন্তু ওইটি তার মধ্যে বিশ গুণ বেশি। সেটা পাঁচ টাকা ভাড়া নিই এবং ওই ভ্যান রিক্সা অটো পাঁচ টাকা ভাড়া নিই আমরা।
আমার নাম মোহাম্মদ আবু সালে মুন্সি, বগা ফেরিঘাটের ড্রাইভার দায়িত্বে আছি। এই পার ট্রিপে আপনার পৌনে দুই লিটার, দেড় লিটার, পৌনে দুই লিটার খরচা হয় হুইল। এবং যানজট অনেক জায়গায়, গাড়ি পারাপার আমরা সুন্দরভাবে করতে আছি। মানে যখন দুইটা ফেরি যানজট হয় তখন ডাবল ফেরি দিয়েও অনেক সময় আমরা মেকআপ করি এই ফেরিঘাট।
প্রতিদিন অ্যাভারেজে কি পরিমাণ তেল খরচ হয়?
মানে পার ট্রিপ হিসেবে, পার ট্রিপে মনে করেন পৌনে দুই লিটার, দেড় লিটারের করে খরচা হয়।
দৈনিক অ্যাভারেজে কত ট্রিপ হয়?
দৈনিক একশো ট্রিপ
হ্যাঁ, একশো ট্রিপ, দুই লিটার করে তেল দিলে কত টাকা আসে ফুল খরচ?
তো বাইশ হাজার টাকা আপনার দুশো লিটারের দাম।
দুই।